নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার নতুন সুন্দর আরেকটি পর্বে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। সকালে ব্রেকফাস্ট রেডি করছি, কেউই খাইছে কেউই খায় নাই। আমিও খেয়েছি, এখন একটু চা খাবো। আর স্নান সাইরা তেরা পূজাটা দিয়ে আসলাম, অন্য অন্য কাজকর্ম সাইরা তেরা আসছি। এই দেখো আজকে তো অনেক রোদ্রু আছে, রোদ থাকলে ভালোই লাগে। দেখো আজকে অনেক প্রচন্ড রোদ ঝলমলে। এখন এই যে রান্না বান্নার আয়োজন করুম, সবকিছু এখন আগে একটু গুছাই নেই, তারপরে রান্নাটা করব। দেখো কত সুন্দর আজকের দিনটা, খুবই ভালো। আজকে অনেক গরম। আর কি কি রান্না করব তোমরা সাথে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে কি কি করছি না করছি। আর যারা আমার নতুন বন্ধু আছো তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, একটু ভালোবাসা দাও। আসলে আমার বাড়ির চারপাশটা যে এত সুন্দর, এত মনোমুগ্ধকর পরিবেশ, আমি ভাবি নাই যে আমি এখানে আমার বাসা হইব। এত সুন্দর, আসলে আমি দেশের মতন আমি বসবাস করি এখানে France এ। এই যে সকালে পরোটা আর ডিম ভাজি, এই ছেলে এখন তুই খায় নাই। রান্না করবো এই যে লটিয়া মাছ, সুন্দর করে ধুইয়া হলুদ আর লবণ মাখায় রাখি। আর এখানে আছে পালং শাক, পালং শাক রান্না করব। আর আমি এই পুঁই শাকটি সুন্দর করে কেটে নেই, রান্না করে ফেলাই, নইলে নষ্ট হয়ে যাব। সবকিছু আগে কেটে বেছে গুছাই নেই, তারপরে রান্না বসাই। এই যে প্যান বসাই দিছি, এখন এই যে তেল দিয়ে দিছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই। আগে রান্না করি পালং শাকটা।
এখন একটু সরিষা বাটবো আর একটু জিরা বাটবো, এই মাছটার মধ্যে দিব। অনেক রোদ্রু, অনেক অনেক রোদ। পুঁই শাক দিয়ে কিছু কাঁঠাল বিচি দিয়ে রান্নাটা করি, দেখি একটা কি রকম করে রান্না করতে পারি, একটু অন্যরকম করে রান্না করি। এই যে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে, লবণ আর কাঁচামরিচ দিয়ে ঢেকে রাখি। তেল দিয়ে দিলাম, এখানেও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এই যে পুঁই শাক রান্না হয়ে গেছে, এখন পুঁই শাকটা রান্না করি। একটু কাঁঠাল বিচি দিয়ে দিলাম, একটু বেগুন দিয়ে দিলাম, আর একটু একটু ছোট করে রান্নাটা করতেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই যে আগে এটা দিয়ে দিই, ডাঁটি দিয়ে, ডান্ডিটি আর কাঁঠাল বিচি, বেগুন এটা দিয়ে দিলাম। এখন এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু কাঁচা মরিচ দিব, পাতাটা একটু পরে দিব, পাতাটা একটু ডাঁটিটা সিদ্ধ হইলে পাতাটা দিয়ে দিব। লবণ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে এখন হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিব এই সামান্য একটুখানি চিনি, কারণ এটা পুঁই শাকের ইয়ে মিষ্টি না হলে ভালো লাগবো না, এই কারণে একটুখানি চিনি দিয়ে দিলাম। সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। এই যে এখন ডান্ডি কিনে একটু সিদ্ধ হয়েছে, এখন আমি এই পাতাটা দিয়ে দিই। এই যে পাতাটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে সুন্দর করে এখন আর সামান্য একটু ঢেকে দিই, পাতাটা একটু সিদ্ধ হইব, হয়ে যাবো গা রান্না। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিই।
পেঁয়াজটা একটু ভাজা হইলে এখন দিয়ে দিব হলুদ, সরিষা বাটার সাথে একটুখানি জিরা বাটা দিছি। এখন আমি দিয়ে দিই ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদ, সামান্য একটুখানি লাল মরিচ দিব, কারণ কাঁচা মরিচটা ঝাল কম। দিয়ে মশলাটা কষাই নেই। এখন এই পাতাটা দিয়ে দিই, পাতাটা ভালোভাবে কষাই নেই, নাহলে গন্ধ করতে পারে। যাই হোক, এই শাক, পুঁই শাক পাতাটা একটু নরম হয়েছে, যে দেখো নরম হয়েছে। এখন আমি এই মাছটা দিয়ে দিই। এখন আমি এই মাছটা একটু সুন্দরভাবে একটু কষাই নিব আস্তে আস্তে। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিলাম হলুদ মরিচ, জিরা, ধনিয়া আর সরিষা বাটা। এই যে দেখো সরিষা বাটার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি পোস্ত দানা বাটা আর কাঁচা জিরা বাটা। এখন এই যে মাছটা একটুখানি ভাজা হবে, তারপরে সামান্য একটু পরিমাণ জল দিয়ে দিব, তারপরে ওই সরিষা বাটাটা দিয়ে, সরিষা বাটাটা দিয়ে নামাই নিব। এই যে দেখো, এই দেখো আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিলাম, এই যে দেখো অল্প পরিমাণ ঝোল দিয়ে দিব। এই যে এই পরিমাণ ঝোল দিয়ে দিলাম। এখন এই ঝোলটা একটু ফুটে উঠলেই নামানোর আগে সরিষা বাটাটা দিয়ে আমি তরকারিটা নামাই নেব। হয়ে গেছে আমার রান্না বান্না প্রায় শেষ, তরকারিটুকু হয়ে যাব। এখন আমি ভাতটা বসাই দিই, চাল টাল ধুয়ে রাখছি। এই যে আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করতেছি, সবার জন্য ওই যে ভাত বেড়ে নিচ্ছি।
এই যে আমাদের রাতে খাওয়া দাওয়া সবার শেষ। এখন রাত্র বাজে অনেক অনেক রাত্র হয়ে গেছে। রাত্র বাজে 11টা, 11:30টার মতো। খাওয়া দাওয়া হয়েছে আর অনেকক্ষণ আগেই। আর বা সব কিছু গুছায় গেছে, ধুয়া পাকলায় রাখলাম। এই যে সব কিছু গাছ করে নিলাম, ধুইয়া পরিষ্কার করে নিলাম। দেখো কত রাত্র হয়ে গেছে, অনেক রাত। সবাই তোমরা ভালো থাকো, কালকে দেখা হবে। যে কিছু কাপড় চোপড় ধুয়ে দিছি, মেশিনেই ধুইছি, এখন এই যে রাতে ছড়াই দিলাম, সারা রাতে শুকাই যাব। ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে সুন্দর আর একটা পর্বে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।